হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Farhana's চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে মানে একটা ভিডিও শেয়ার করতেছি, ঈদের বাজার কী কী করলাম। তো এখানে দেখতে পারছেন আসলে অনেকগুলা বাজার আছে। তো এখানে অনেক লম্বা একটা লিস্ট আছে। দেখেন, আমি এখন মানে এই লিস্টটা দেখে দেখে সব কিছু বের করবো এখান থেকে। আর এখানে একটা ম্যাগি নুডলসের সাথে আমাদের এখানে একটা বক্স মানে সবসময় গিফট করে থাকে, আগে একটা বালতি দিত, তো এখন বক্স দিয়ে থাকে। তো এখানে আর কি কিছু সাবান আছে, তো ওইগুলাকে আমরা রেগুলার ইউজ করার জন্য আর কাপড় ওগুলা ধোয়ার জন্য আসলে। আর আরও এখানে অনেক কিছু আছে, যেমন ঈদের জন্য যা যা লাগবে। তো টুকিটাকি কিছু বাজার এখানে করা হয়েছে, এখনও পুরো বাজার করা হয়নি, আরও এখন অনেক বাকি রয়েছে। তো কিছু বাজার আগে আগে করে রাখলাম। তো দেখেন এখানে আসলে অল্প কিছু বাজার করা হয়েছে। তো এখন আরও অনেক অনেক কিছু বাকি রয়েছে, তো আস্তে আস্তে সবগুলা করে নেব। তো ওগুলো বার করতেছিলাম আর ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি আসলে ঈদের জন্য কী কী বাজার করলাম। তো তাই জন্য ভিডিওটা করার। এখানে অনেক পেঁয়াজ, আলু আছে, তেল আছে, আর এখানে মিষ্টি আলু আনছিলেন। আর এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর মানে রসুন, রসুনগুলো দেখতে আসলে অনেক বেশি ভালো লাগতেছিল, খুব বড় বড় রসুন, আর সবগুলা নিট অ্যান্ড ক্লিন। আর এখানে আদা, আর এই আদাগুলো আসলে অনেক বেশি দেখতে ভালো লাগছিল দেখতে। আর সবাই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, like, comment, share করবেন। ওকে, আল্লাহ হাফেজ।